Lo que no se dieron cuenta es que ya habíamos cruzado.
দু হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার Maria Corina Machado. এবছর গণতন্ত্র ও মানবাধিকারের জন্য দীর্ঘদিনের সংগ্রামের স্বীকৃতি হিসাবে ভেনেজুয়েলার এ রাজনীতিবিদ ও অধিকারকর্মীকে এবছরের নোবেল শান্তি পুরস্কারে ভূষিত করা হয়। কমিটির চেয়ারম্যান ইয়র্গেন ওয়াটনে ফ্রিডনেস বলেছেন, মাচাদো গুরুত্বপূর্ণ ঐক্যের প্রতীক হিসেবে কাজ করেছেন। বিশ বছরের বেশি আগে মুক্ত ও সুষ্ঠু নির্বাচনের পক্ষে দাঁড়িয়েছিলেন মাচাদো। বন্দুকের বদলে ব্যালট বেছে নিয়েছিলেন। ফ্রিডনেস ব্যাখ্যা করেছেন ভেনেজুয়েলার পরিস্থিতি কেমন। তার মতে সেখানে গণতন্ত্রের পক্ষে কাজ করা অত্যন্ত বিপজ্জনক। মাচাদো সাম্প্রতিক সময়ে ল্যাতিন আমেরিকার সাহসিকতার অনন্য উদাহরণ হিসাবে আবির্ভূত হন। মাচাদোকে নিয়ে নোবেল প্রাইজ কমিটির ওয়েবসাইট বলছে, গত এক বছরে মাচাদোকে আত্মগোপনে থাকতে হয়েছে। নিজের জীবনের উপর গুরুতর হুমকি থাকা সত্ত্বেও তিনি দেশ ত্যাগ করেননি। এই সিদ্ধান্ত লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করেছে এবং তিনি দেশের বিরোধী শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করেছেন। ভেনেজুয়েলার সমাজে সামরিকীকরণের বিরোধিতায় তিনি কখনো পিছু হটেননি। গণতন্ত্রের শান্তিপূর্ণ উত্তরণের পক্ষে তার দৃঢ় অবস্থান আজ সমগ্র বিশ্বের জন্য একটি অনুপ্রেরণার দৃষ্টান্ত। এবার শান্তিতে নোবেল পুরস্কারের জন্য ডোনাল্ড ট্রাম্পের নাম ঘোষণা করা হতে পারে বলে গুঞ্জন উঠেছিল। ডোনাল্ড ট্রাম্প নিজে যে শান্তিতে নোবেল পুরস্কার চেয়েছিলেন সেটাও কোনো গোপন বিষয় নয়।